HSC 25 Batch, তুমি যদি ফিজিক্সে 90+ মার্ক তুলতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্যে। বইয়ের সকল ধরনের সূত্র আমাদের মুখস্থ, বোর্ড বইয়ের সকল প্রবলেম সলভ করা শেষ, কিন্তু তবুও সৃজনশীল দেখলে মাথায় হাত, আমরা বুঝতে পারি না যে কোন ডেটা কীভাবে ব্যবহার করব। ভাষার ম্যারপ্যাচ না বোঝার কারণে বন্ধুরা যখন ধুমায় আনসার করে তখন আমি পরীক্ষার হলে চুপচাপ বসে বসে ভাবতে থাকি যে এখন আমি পাশ করব নাকি ফেল করব। তোমাদের এই সৃজনশীল ভীতি দূর করতে আমি নিয়ে এসেছি সিকিউ ওয়ান শট প্রোগ্রাম। এই প্রোগ্রামে তোমরা কি কি পাচ্ছ? 14টা অধ্যায়ের সকল ধরনের সিকিউ আমি মাত্র 14টা ক্লাসে একদম বেসিক থেকে শুরু করে প্রো লেভেল পর্যন্ত। এখানে তোমরা পাচ্ছ board question analysis, test question analysis এবং সেই সাথে ক খ এর প্রতি তোমাদের যে ভীতিটা থাকে, ক খ মুখস্থ হয় না, কিভাবে পারবো, একটা অধ্যায়ের গ ঘ দেওয়া থাকলে ওই সৃজনশীলে থাকে আরেকটা অধ্যায়ের ক খ, তোমাদের জন্য প্রিমিয়াম ক খ এর আমরা শিট তৈরি করছি, যে শিটগুলো থেকেই তোমরা পরীক্ষার হলে 100% কমন পেয়ে যাবে। এছাড়াও তোমাদের এমসিকিউ, ধরুন এমসিকিউ সংক্রান্ত সকল সমস্যা সমাধানে এমসিকিউ মাস্টার প্রোগ্রামের অলরেডি 12টা চ্যাপ্টার তোমাদের কমপ্লিট করিয়ে দেওয়া আছে, আর মাত্র দুটো চ্যাপ্টার হয়ে গেলে কিন্তু এমসিকিউ পার্টটা একদম তোমাদের done and dusted. Just CQ এর পার্টটা এখন তোমরা যদি একটু মনোযোগ দিয়ে আমার সাথে থাকতে পারো তাহলেই একদম তোমার 90+ মার্ক তোলা কেউ আটকাতে পারবে না। কেন এই কোর্সটা কিনবো, অন্যান্য কোর্সের সাথে এটার ডিফারেন্সিয়েশনটা কি? এটার পার্থক্য হচ্ছে তোমাকে অন্য কোর্সে কেউই 24/7 প্রবলেম সলভিং সাপোর্ট দিবে না। তুমি যখন রাত 12টা হোক, রাত 2টা হোক, রাত 3টা হোক, যে কোনো সময় ভাই তো আপনার ক্লাস করে ওই জায়গাটা বুঝলাম না, সাথে সাথে আমাকে কল দিতে পারবা যে আমি ওই মুহূর্তে যে অবস্থাতে থাকি না কেন তোমাকে আমি সব সমস্যাটা সমাধান করায় দিব। এছাড়াও আমি তোমাকে এতটুকু নিশ্চিত করতে পারি, আমি ক্লাসে যা পড়াবো এর বাইরে সারা বাংলাদেশে কোনো বোর্ডে একটা সিঙ্গেল ক খ গ ঘ এর মধ্যে, এক ক খ গ ঘ এর মধ্যে সামান্য একটা পার্টও আসবে না। এক্স্যাক্টলি আমি যতটুকু এইচএসসিতে আসবে জাস্ট ততটুকুই পড়াবো, এর বাইরের একটা ওয়ার্ড বলবো না, এর কম কিছুই বলবো না তোমাকে। এইচএসসির প্রিপারেশনের জন্য আমার ক্লাসের বাইরে আর কিচ্ছু দেখতে হবে না, এতটুকু তোমাকে নিশ্চিত করতে পারি। আর এই যে প্রিমিয়াম সাপোর্টটা তোমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছ মাত্র 500 টাকায়। কোর্সে কীভাবে এনরোল করতে হবে সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে। Thank you সবাইকে।